উস্তাদ, যদি অনেক সময় পার করেছেন চলচ্চিত্রে, একটু জানতে চাই আপনার কাছ থেকে যে আসলে জাফর ইকবালকে নিয়ে বোধহয় তিনটা ছবি ছিল আপনার।
হ্যাঁ
নায়ক জাফর ইকবাল, সবুজ নায়ক, তাকে নিয়ে তিনটা ছবি নির্মাণ করেছেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
একটু যদি বলতেন তার সাথে কাজ করার, তাকে নিয়ে কাজ করার, বা আপনার মতো একজন বড় নির্মাতার সাথে জাফর ইকবাল কাজ করেছে, প্রথম ছবিটা কি ছিল?
He was handsome hero এবং ওই এজে যে স্টাইল সে মেনটেন করত, ও মানসিকভাবে পরিপক্ক ছিল না এবং কোনো কারণে সে, আমি তখন থাকতাম সেন্ট্রাল রোডে, ওই রোডে সেও বাসা নিয়েছিল একটা, ওই ওয়াইফ নিয়ে আমার বাসায় আসতো, আমি ওকে স্নেহ করতাম। একদিন হঠাৎ করে সে আমার হাত ধরে বলল, ওস্তাদ আমি অনেকের সঙ্গেই কাজ করেছি, আপনি যে কথাবার্তা বলেন এবং আপনি চলচ্চিত্র নিয়ে যা ভাবেন, আপনার মতো একটা বড় মনের মানুষ আমি পাই নাই। আমি আপনার সান্নিধ্যের থেকে ভালো কিছু কাজ করতে চাই, শিখতে চাই।
জি
ছেলেটি অকালে চলে গেল। ও এক্স্যাক্টলি চলচ্চিত্রের সঙ্গে থাকতে গেলে পরে এই দেশের পার্সপেক্টিভে বলছি, যে মানসিকতা প্রয়োজন সেই মানসিকতা তার গ্রো করে নেই। ও একটু অস্থির মনের লোক ছিল, যার জন্যে ওই রকম ঘর সে পায় নাই।
হ্যাঁ,
এবং যে সমস্ত পরিচালকের সঙ্গে সে কাজ করেছে তারা সবাই তাকে ঠিক বুঝতে পারে নাই ওই ছেলেটা কোন প্রকৃতির। ওকে অভিভাবক ভাবক হিসাবে প্রতিপালন করে ওর মতো করে গল্প নিয়ে ছবি করলে হয়তো ভালো ভালো ছবি করা যেত,
যেত, রাইট,
কিন্তু সে সময় ও পেল না,
প্রেরণা।
ও শান্তি পেত না, ঘরে ও সুখ ছিল না,
হুম,
ওর পারিবারিকভাবেও ওর বড় ভাই সেও আছে নাই আমাদের সঙ্গে। আমি যাকে নিয়ে কাজ করছি সুরকার হিসেবে আলাউদ্দিন আলী, তার ওস্তাদ ছিল আনোয়ার পারভেজ। সে আমার সঙ্গে আমার অফিসে বহুবার আসত, তার বড় ভাই আমার সঙ্গে কাজ করবে, কিন্তু তার কথা এবং কাজে খুব একটা সমন্বয় ছিল না।
আচ্ছা,
কাজে আমার যেটা মনে হয়েছে, জাফর ইকবাল পারিবারিকভাবে খুব একটা
শান্তিতে ছিল না।
হ্যাঁ খুব ই ছিল না আর কি।
হুম, খুব প্রেশার ছিল আর কি পারিবারিকভাবে, হয়তো বা টেনশনে
হ্যাঁ, ও অস্থির থাকতো সবসময়, ছটফট করতো আর কি।
অস্থির থাকতো। প্রথম ছবিটা কি ছিল জাফর ইকবালের আপনি করলেন যখন?
আমার সঙ্গে তার প্রথম ছিল
ঈদ মুবারক তো পরে,
না পরিবর্তন,
পরিবর্তন। আচ্ছা আচ্ছা,
পরিবর্তন ওর প্রথম ছবি ছিল আমার সঙ্গে।
চৌরাশি সালে।
হ্যাঁ,
আচ্ছা, এই ছবিতে যখন প্রথম নিলেন, ক্যামেরা রোল অ্যাকশন যখন বললেন, কেমন দেখেছিলেন জাফর ইকবালকে? বা এই ছবির শুটিংয়ে কোনো স্মৃতি মনে আছে কিনা জাফর ইকবালের সাথে, মধুর ঘটনা?
আমি ওই ছবিতে ও আর অঞ্জনা পেয়ার ছিল।
আচ্ছা
আমি হোল নাইট শুটিং করছিলাম সাভারে মন্ময় মিয়ার বাড়িতে।
আচ্ছা
তো একটি সিকোয়েন্স ছিল যেখানে অঞ্জনাকে ও বউ সাজাতে হচ্ছে,
আচ্ছা,
যে এরকম বউ সাজিয়ে আমি তোকে বিয়ে করব। সম্পর্ক ওরা চাচাতো ভাই বোন ছিল।
ছবিতে।
হ্যাঁ,
আচ্ছা,
তো রাত প্রায় তখন তিনটা বাজে। তো বউ সাজাতে তো সময় লাগে, তো ঘুমালে তো স্মরণ করা যাবে না,
না
লোক তো তা বুঝবে না সে রাত তিনটা বাজে না।
না, ওইটা তো মানুষ বুঝবে না, ভাববে তো বউ।
হ্যাঁ, তো ও ক্লান্ত হয়ে যাচ্ছে, ঠিক এক্সপ্রেশনটা যেভাবে হওয়া উচিত
হ্যাঁ,
মনের মতো হচ্ছে না আর কি। বাধ্য হয়ে আমি শুটিং প্যাক আপ করে দিলাম। আর চলচ্চিত্র মেকআপ মানে মেকার হিসেবে আমি ভালো কাজ করেছিলাম, মন্দ কাজ করেছি, আমার কাজের কোয়ালিটি কি আমি পরিচালক হিসেবে কোন মার্গের পরিচালক, আমার কোয়ালিটি কি, এটা দর্শক বিচার করবে, এ কথা আমি বলতে চাই না। তবে আমার বুক ভরা ভালো ছবি বানাবার স্বপ্ন ছিল।
হ্যাঁ, বানিয়েছেন তো ভালো ভালো ছবি সব।
আমি লোকে বলে পুরস্কারও দিয়েছে আমাকে।
হ্যাঁ,
আমার নতুন পৃথিবী ছবি দেখে দুই একজন পরিচালক যারা ভালো গুণী, যেমন বসুদ্দিন শাকের, ও আর ওর সঙ্গে পার্টনার ছিল মেকার।
জি।